হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে চীন কোম্পানি ম্যাগনেটিক আপনাদেরকে কন্ট্যাক্ট দেখানোর চেষ্টা করব। ম্যাগনেটিক কন্ট্যাক্ট অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখন হচ্ছে বাংলাদেশ সবথেকে বেশি যে ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে অটোমেটিক মোটর যাতে পানি তোলার পর অফ হয়ে যায়, সেই সিস্টেমের জন্য এই ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো ইউজ করা হয় সবথেকে বেশি। এটা হচ্ছে চীন ব্র্যান্ড, চীন কোম্পানি হবে, স্নাইডার হবে আমাদের কাছে এবিবি হবে। ওইগুলোর দাম বেশি। যারা হচ্ছে কমের মধ্যে ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা হচ্ছে চীন কোম্পানি নিতে পারেন। আর যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই তারা আপনার এবিবি, স্নাইডার, সিমেন্স ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ড, এলএস ব্র্যান্ডের নিতে পারেন আপনারা। সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চীন কোম্পানি আজকে যেটা দেখাচ্ছি এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বাসাবাড়ির যে আপনার পানির মোটর আছে সেটা অটোমেটিক অন অফ করার ক্ষেত্রে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা ইউজ করা হয়। অনেকে হচ্ছে আপনার হচ্ছে লিফটে ইউজ করে, অনেকে বিভিন্ন মেশিনারি।